আসসালামু আলাইকুম অরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে মাছ শিকারি ১৯। নিত্যদিনের মাছের video চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের video পেতে চ্যানেলের প্রতি চোখ রাখুন। সুন্দর সুন্দর video আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই প্রত্যাশা, সবার কাছে দোয়া, ভালোবাসা, সামনে এগিয়ে যেতে পারি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
চমৎকারভাবে মাছটি শেষ পর্যন্ত শিকারি ভাই সাত নম্বর মাশাআল্লাহ, চমৎকারভাবে মাছটিকে
তুমি যদি এত মনে থাকতে মাছটা নিয়ে রইলো নিলে কি হয়? এই যে নিচে থাকলে মাছটা নিয়ে রয়ে গেল না তাড়াতাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখা যাক হয়ে গেল বিশাল সাইজের কাতল মাছ, সেই সাইজ।
সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি সিনিয়র শিকারী রফিক ভাইয়ের মুখে অনেক হাসি রয়েছে, যে হাসি মুখে নিয়ে যে মাছ শিকার করছে না, যে গাজীপুর শালনা মিরেরগাঁও যে সাইকেল ভাইয়ের পুকুরে প্রথম রাউন্ডের খেলা চলছে, যেখানে 20,000 টাকা টিকিট, প্রতিটি আসনের মূল্য হচ্ছে 20,000, আসন রয়েছে 30টি আসন। আজ রফিক ভাই দারুণ খেলা দেখাচ্ছেন আমাদেরকে, চমৎকার হিট দিয়েছেন।
তেলাপিয়া মাছ না, ওই এক মাথায় পাঁচজন না।
দেখতে পাচ্ছেন যে শিকারী রফিক ভাইয়ের হাতের বড়শির যে রড রয়েছে, মাছের টানে রড বাঁকা হয়ে যাচ্ছে। আশা করতে একটা বড় মাছ হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিকারী রফিক ভাইয়ের এই মৎস্য শিকারী খেলাটি দেখে উপভোগ করতে থাকুন, শেষ পর্যন্ত কি হয়।
না।
রফিকুল ভাই একলাই কিন্তু গেইনার।
মাশাআল্লাহ।
কাতল কাতল।
রবিকুল ভাই একলাই গেনার।
কাতল হবে, কাতল।
কবির ভাইয়ের সিপে হিট হয় নাকি?
আরে আমি এখানে বয়ে রয়েছি, দেখি তো মাছ ধরা হাতে।
ও আচ্ছা আচ্ছা।
এটা বুঝতে লাগবো। ওই একজনের রং করে আরেকজনের কি খেলাতে বয়ে থাকে না, আমি যদি চলে যাই তো থাকতো না। আমি অন্য বেড়া করলে বাটা মাছ একটা
না লাগলে ঠিক হতো না।
মাছটি চলে আসছে নিকটে, যে কোনো মুহূর্তে ক্যাচিং হয়ে যাবে। যে বড় মাছ, সুন্দর সাইজের একটি কাতল মাছ। ওয়াও,
ওটা নাম পানি।
ক্যাচিং হয়ে যাবে। ওয়াও, ক্যাচিং হয়ে গেল, নাইস, গুড ক্যাচিং, মাছটি ক্যাচিং করেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ক্যাচিং হয়ে গেল।
রফিক ভাই, যে ব্যক্তি কানিত নামতে চায় না, আমরা তো সেট মাছে তো হয়ে গেছে অসাধারণ। দেখে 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 হ্যাঁ, এই যে
রফিক ভাই, সেলফি। মাছ টানুর।
বাবা দেখেন, বাবা খেয়াল করেন, বাবা খেয়াল করেন।
এরা মোটামুটি বড় আছে রে সিভার কয়।
মাশাআল্লাহ, সুন্দর একটি।
এইটাই তো বেটা বেশি।
দেখছেন অসাধারণ কালার। হ্যাঁ, টানি ডেলন, টানি ডেলন, টানি ডেলন।
হয়ে গেল।
মাশাআল্লাহ,
খুব সুন্দর সাইজ কাতল, সুন্দর।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি।
রুই
মাশাআল্লাহ,
সাইজ
খুব সুন্দর সাইজের একটি রুই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাছটি কেচিং হয়ে গেল সুন্দরভাবে।
সুন্দরভাবে কেচিং হয়ে গেল।
মহসিন ভাই, আজকে কয়টা মাছ?
আইনা।
19 নাম্বার।
আপনাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহসিন ভাই কটা কাতল পাইলেন আজকে?
কাতল পাইছি 5টা আমরা।
বাহ, আজকে আপনারা সেরা না?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে মুরগি লই যাবেন? ঠিক আছে।
আস্তে আস্তে মঞ্জু ভাই আইন।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো লাগতো না।
চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
লম্বা মানুষ আছে এমনি।
উজ্জ্বল ভাই তো আজকে অনেক মাছ হিট করেছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
উজ্জ্বল ভাই সুন্দর একটি হিট করলেন, আপনারা দেখতে থাকেন।
শিকারি ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়।
সাউন্ড দিয়েন, সাউন্ড দিয়েন ভাই, সাউন্ড দিয়েন
বন্ধুরা, আজকে 20,000 টাকা মাচা মূল্যে ভাই ভাই ফিশিং জোনে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। আর বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
ভাই, সাউন্ড দিতে চায় না। প্রথম হিট হিট, প্রথম হিটটা পাইছি।
সেই সাইজ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আমার শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল ভাই।
ওরে কি রে রে,
আবার সেই ফজলু ভাই, আবার সেই ফজলু ভাই দেখেন দৌড়,
সেই সজলু ভাই।
আরে ওর তো কোনো দিস নাই।
আরে বাপ রে বাপ, সেই সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ সাথে সাথে। জি ভাই আমি রেডি আছি।
3000-এ 3টা।
ভাই
উপরে মাছ খেলে মাছের তলা ঢুকলে
এই তাহলে video আপনারা দিয়া video ছাড়বার নেন বাবা ধরেন। হ্যাঁ উজ্জ্বল ভাই সিফটি পরিবর্তন করলেন, আমাদের প্রিয় সবুজ মামা সিফটি ধরলেন, দেখা যাক। এই কাতল, কাতল। উজ্জ্বল ভাই আজকে কাতলের শিকারি হয়ে গেছে। হ্যাঁ উজ্জ্বল ভাই কাতল সাইডে দিলেন কে? আমি তো প্রথম মনে করছি মিথ্যা, আমি কাতল। ও চমৎকার।
উজ্জ্বল ভাই রাতে
আপনি নেন, আপনি নেন, আপনি ধরেন। হ্যাঁ এখনই আনবো।
মহি খাইছে এরা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটি।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই একটু তাকান, একটু কয়টা মারলেন আজকে? একটু তাকান।
এই যে প্রথম হিট।
প্রথম হিট, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ অনেক সময় আছে, আরো পাবেন। প্রথমই কাতল। ধন্যবাদ ভাই। নেটকু প্রমাণ করলেন, একে একে আজকে অনেকগুলো মাছ মারলেন, 14টা, এটা নিয়ে 15টা মাছ হিট। দেখা যাক, ফজলু ভাই অত্যন্ত সুন্দর করে খেলছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ফজলু ভাই এই মাছটি আমরা দেখতে পারি কিনা।
কতটুকু সাফল্য হইতে পারে।
চমৎকার সাইজ, কাতল না মৃগেল?
দেখলে কত বলছে মির্কা না
ও দেখা দেয় না এখনো। আজকে ফজলু ভাই অত্যন্ত দক্ষতার সাথে খেলছেন। আজকে বাই বাই ফিশিং জোনে 20,000 টাকা মাপা হবে, সৌজন্য টিকিটের জন্য চলছে। আজকে সকাল থেকে অনেক মাছ হিট হয়েছে। সকাল 6টা থেকে খেলা শুরু হয়েছে, সন্ধ্যা 6টা পর্যন্ত একটানা চলবে এবং প্রতি মাসে দুটি করে ছিপ ফেলা হচ্ছে। আজকে অনেক মাছ শিকার হয়েছে, সবাই ধন্যবাদ খেলার জন্য।
এটা আছে না আপনি দিয়া
মৃগেল মাছ আমরা দেখতে পেলাম, এটা হচ্ছে বিশাল সাইজের মৃগেল মাছ।
মির্কা ঠিক আছে বড় ভাই কি বল মির্কা হাসি রাখছেন নাকি? হাসি রাখছেন কি? মানে আজকে তো 14টা মাসে তো
এটা নিয়ে আজকে শিকারি ভাই 15টা না?
আসলে আমরা যখন মাছ মারি 7 বছর আগে তো অনেক ফুল একটু মোটামুটি আরো ছিল, ওনার যে গলার সাউন্ড, যে ভয়েস মাছ মারতে সেই এখন আসলে বয়স হচ্ছে দিন দিন, তারপরও খুবই হাসি খুশি।
সেই সুন্দর সাইজের দুটো মাছ
তার আগে
লাইফের মির্কাটা
আমরা চেষ্টা করছি, দেখা যাক।
হ্যাঁ
বড় ভাই লাইফ করছে।
আচ্ছা
চমৎকার সাইজ, মাশাআল্লাহ, বিশাল সাইজের।
মাশাআল্লাহ, সুন্দর একটি ক্যাচিং হয়ে গেল।
কিছু একটু যদি শিখে ভাই উদ্দেশ্যে কিভাবে মাছটা মারছে
ফজলু ভাই বলেন, এটা কি টুপ খেলছেন আজকে?
শিকারি ভাইরা,
কি টুপ দিচ্ছেন ফজলু ভাই এটা?
তো আমার ভাই বলতেছে যে ফজলু ভাই বসিটা কিভাবে ফালাই আমি একটু দেখবো আর সরাসরি আমি লাইফে যাব। আমি টোপটা দিতে দিতে সাথে হিট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, না
কিসের ডিম? ডিম ভাঙিয়ে কইতে পারে কিন্তু না তো পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম,
পিঁপড়ার ডিম,
এই পিঁপড়ার কিন্তু পার্থক্য আছে, লাল পিঁপড়া না কিন্তু, এটার আমরা এই রামকুতা ডিম বলি।
আমরা এটা রামকুত্তার ডিম কই।
রামকুত্তার ডিম।
আমি
জি।
করছো?
করতেছে।
এক দুই কাটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি একটি অনেক বড় সাইজ। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে bye bye fishing zone Dolipara Zakir ভাইয়ের পুকুরে 20,000 টাকা মাছের মধ্যে শৌখিন মাছের শিকারীদের মাছের শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। অত্যন্ত প্রবীণ শিকারী চাচা মিয়া, বিশাল সাইজের মাছ, অত্যন্ত সুন্দর বিশাল সাইজ, অনেক বড়। হ্যাঁ, বিশাল সাইজের মৃগেল মাছ, চমৎকার, অনেক বড়। বিশাল সাইজের মৃগেল মাছ। প্রতিটা মৃগেল মাছের ওজন 5 থেকে 6 কেজি হয় সাধারণত। অনেক বড়, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক। দুই সাইডে নেট নিয়ে দাঁড়ানো হয়েছে। মাছটি যে দিক থেকেই আসে সেই দিক থেকে ইনশাল্লাহ নেট হবে। হ্যাঁ, দুই দিকে দেখুন দুই নেট প্রস্তুত রাখা হয়েছে মাছটিকে ক্যাচিং করার জন্য। চমৎকার বিশাল সাইজ। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক।
মাশাআল্লাহ, সুন্দর একটা কেচিং হয়ে গেল।
মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের একটি মৃগেল মাছ, বিশাল সাইজ, বিশাল সাইজ, অনেক বড়। আঙ্কেল, কিরকম ওজন হবে এটা?
22-23 কেজি হইব, 20 কেজি কম।